আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে মালিবাগের মোড়ের অবস্থা দেখেন, মালিবাগের রেলগেট ফাঁকা, কি অবস্থা। এই যে কোনো লোকজন না, একেবারে ফাঁকা আর ফাঁকা। মালিবাগ রেলগেট এই যে ফাঁকা, ঈদের কারণে এখনো কোনো লোকজন নেই। এই যে রেলগেটের চিত্র, যেখানে মানুষ অনেক থাকে, এখনো কেউ নাই। প্রিয় দর্শক, গতকাল দেখাচ্ছিলাম ইফতারের আগে মানে পরে কি অবস্থা মৌচাকের, কত জ্যাম ছিল, আর এখন দেখুন একেবারে পুরো ফাঁকা। ঢাকা মানে ফাঁকা, ফাঁকা মানে ঈদ, ঈদ মানে ফাঁকা, একেবারে পুরো ফাঁকা হয়ে গেছে। দেখুন দর্শক মৌচাকের অবস্থা। আর এই যে দেখেন মালিবাগ মোড় পর্যন্ত একেবারে লোক নাই, একেবারে লোক খালি। দেখুন এই যে একেবারে লোক নাই, ফাঁকা একেবারে। এ হলো মৌচাক মার্কেটের সামনে অবস্থা, এই যে অবস্থা। যে মালিবাগ মোড়ের কি অবস্থা দর্শক, এই যে হোসাব শপিং কমপ্লেক্সের সামনে। আর এই যে মালিবাগ মোড়ে দেখুন কোনো লোক নাই। এই যে মালিবাগ মোড় রাজারবাগ পুলিশ লাইনের সামনে দেখুন দর্শক কোনো লোক নেই। এই যে অবস্থা, লোক নেই। এই যে দেখুন কোনো লোক নেই। তবে আমি শান্তিনগরে যেয়ে দেখবো শান্তিনগরে কেমন দৃশ্য, আপনাদের সেটা আমি দেখাবো। চলুন। এই যে মালিবাগের দৃশ্য, এদের রাজারবাগ পুলিশ লাইনের সামনে কোনো পুলিশ নেই। এই যে শান্তিনগর মোড়ের এই অবস্থা, কোনো লোক নাই, একেবারে ফাঁকা, ট্রাফিক নেই, কোনো সিগন্যাল নেই, যার যেভাবে মন চাইতেছে গাড়ি চালাইতেছে, কোনো বাধা বিঘ্ন নেই। এই যে তারপরে যে বেলি রোডের চিত্র, এই যে বেলি রোড, কোনো লোক নেই, কোনো মানুষ নেই, কোনো ট্রাফিক নেই, কোনো সিগন্যাল নেই, যার যেভাবে মন চাইতেছে গাড়ি চালাইতেছে। এখন কাকরাইল মোড়ে দেখবো কীরকম দৃশ্য। এই যে হাবিবুল্লাহ বার কলেজের সামনে, কর্ণফুলী মার্কেটের সামনেও দেখেন কি অবস্থা। এই যে শান্তিনগর মোড়ে দু একটা গাড়ি আছে। কাকরাইল যেয়ে দেখবো কি অবস্থা। এই যে কাকরাইল মোড়ের সামনে যেয়ে দেখবো কীরকম অবস্থা, কীরকম লোক ফাঁকা। আর যারা যাত ঈদগাহ ময়দানে নামাজ পড়ছে তারা এই যে হেঁটে হেঁটে আসতেছে। যে প্রিয় দর্শক, কাকরাইল মোড়ের এই অবস্থা একেবারে ফাঁকা, কোনো লোক নাই। আর যারা জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়ছে তারা হেঁটে হেঁটে আসতেছে। আর এই দু একটা গাড়ি চলতেছে। এই যে অবস্থা দেখেন কি অবস্থা। এই যে কাকরাইল মোড়ের চিত্র দেখবো, যারা জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়ছে তারা এভাবে আসতেছে হেঁটে হেঁটে। এই যে কাকরাইল মোড়ের চিত্র, এই যে এদিকে বিজয়নগর দিকে চিত্র। আর এই যে দুই ট্রাফিক বাইক হেঁটে হেঁটে যাইতেছে মনের আনন্দে, কোনো টেনশন নেই, কোনো যানজট নেই। এই যে কাকরাইল মসজিদের আগে এ রোডে দেখেন দৃশ্য কিরকম, একেবারে লোক নেই, কোনো সিগন্যাল নেই, কোনো যানজট নেই। দু একটা বাইক এবং দু একটা প্রাইভেট কার ছাড়া কিছু দেখা যাইতেছে না, সিএনজি। এর অবস্থা। এই কাকরাইল মসজিদের সামনে চিত্র, এখানে দু একটা গাড়ি দেখা যাইতেছে। এই যে এরপরে আপনাদের দেখাবো প্রেস ক্লাবের কিরকম দৃশ্য, সে দেখতে থাকুন। এই যে কাকরাইল মসজিদের সামনে, এই যে কাকরাইল মসজিদের সামনের অবস্থা। দর্শক, মৎস্য ভবনের সামনে কিরকম এটা দেখতে থাকুন, একেবারে ফাঁকা, এটা মনে হয় না যে মৎস্য ভবন। এই যে অবস্থা দেখুন। এই যে রমনা পার্কের সামনে কোনো লোক নেই। এই যে এখানে কয়েকজন লোক আছে, আর এই যে কয়েকজন আনসার ক্যাম্প আছে। এই যে মৎস্য ভবনের অবস্থা দেখুন। এই যে জাতীয় ঈদগাহ ময়দানের সামনে দেখুন। এই যে প্রিয় দর্শক দেখতে থাকুন, আমি প্রেস ক্লাবের সামনে যে দেখবো কি অবস্থা। এই যে জাতীয় ঈদগাহ ময়দানের সামনে নামাজ শেষ করে সবাই যে যার মতন যাইতেছে, এই অবস্থা। তো মেন গেটে যা দেখবো কি অবস্থা। দর্শক, এই যে ঈদগাহ, জাতীয় ঈদগাহ ময়দানের সামনে এই অবস্থা। এই যে নামাজ শেষ করে যে যার মতন বাসায় ফিরতেছে। এটা প্রবেশ পথ ছিল। সব প্রেস ক্লাবের সামনের চিত্র দেখুন, কোনো লোকজন নাই, কোনো মানুষ নাই, কোনো যানজট নেই। এই হলো অবস্থা বাংলাদেশ সচিবালয়ের সামনে অবস্থা। এরপরে আপনাদের কাকরাইল দেখাবো কি অবস্থা। এই যে দর্শক, এই যে কয়েকজন ফুল বিক্রি করতেছে, এই যে ফল বিক্রি করতেছে এই যে সচিবালয়ের সামনে। দর্শক, এই যে দেখুন পল্টন মোড়ের কি অবস্থা, কোনো লোকজন নাই, কোনো মানুষ নাই। দেখতে থাকুন, কোনো সিগন্যাল নাই। এই যে পল্টন মোড়ের দৃশ্য।
এই যে পল্টন মোড়ের দৃশ্য দেখুন, একেবারে ফাঁকা, কোনো লোকজন নেই। যারা নামাজ পড়ছে তারাই শুধু বের হয়েছে, এছাড়া কোনো লোকজন নেই। এই যে দর্শক দেখতে থাকুন, এই যে একজন ফুল কিনে নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন। তো ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো দিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করানোর জন্য এগিয়ে নিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।